সালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকে একটু ভিন্ন ধর্মী আলোচনা করব। কানাডা ইমিগ্রেশন নিয়ে বরাবরই আমাদের কথা থাকে আমাদের এই চ্যানেলে। কানাডার এমন অনেক কিছু আছে যেগুলো সবসময় আলোচিত হয় না, যে বিষয়গুলি জানা থাকাটাও দরকার। বিশেষ করে কানাডার হিস্টোরিক্যাল অনেক তথ্য রয়েছে এবং কানাডার স্বাধীনতা লাভ করার পরে অনেকগুলো ঘটনা ঘটেছে যেগুলো আমরা সবাই জানি না। তো আজকে মূলত কানাডার অজানা তথ্যগুলোকে উন্মোচন করার জন্যই মূলত আমরা আলোচনাটি সাজিয়েছি অনেকগুলো স্লাইডের মাধ্যমে। আশা করছি আমাদের নিয়মিত শ্রোতা যারা আছেন কানাডাতে এবং কানাডার বাইরে সকলেই আমাদের আজকের আয়োজনে শরিক থাকবেন, শুনবেন, বিষয়গুলো শেয়ার করবেন এবং বিষয়গুলো জেনে অনুপ্রাণিত হবেন, পরিতৃপ্ত হবেন। তো এই প্রত্যাশা নিয়েই মূলত আমাদের আজকের আলোচনাটি শুরু করব। তো চলুন আমরা আলোচনায় ফিরে যাই, স্লাইড ভিত্তিক আলোচনায়। পহেলা জুলাই দুই হাজার চব্বিশ ছিল কানাডার কনফেডারেশন অ্যাক্টের কনফেডারেশন অ্যাক্টের মাধ্যমে কানাডাকে গঠন করা হয় একশো সাতান্ন বছর আগে। তো পহেলা জুলাই দুই হাজার চব্বিশ ছিল কানাডা ডে। এই কানাডা ডেকে কেন্দ্র করেই মূলত আজকের আলোচনার তথ্যগুলোকে সাজানো। তো প্রত্যেক বছরই পহেলা জুলাইকে সাধারণত কানাডা ডে হিসেবে পুরো কানাডাব্যাপী অত্যন্ত উল্লাসের সাথে বিভিন্নভাবে সেলিব্রেশন করা হয়। Every year this day is filled with celebrations throughout Canada, including parades, fireworks, concert, picnics and much more. তো আজকে আমরা কানাডার ষোলোটি আননোন ফ্যাক্টস যেগুলো আপনাদের সামনে উন্মোচন করতে চাচ্ছি, step by step, one after one আমরা ডিসকাস করব বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার জন্যে। তো কানাডার একশো সাতান্ন বছর পূর্তিতে কানাডা ডে উপলক্ষে মূলত আমাদের এই আলোচনা আলোচনাটি সাজানো। তো সিরিয়ালি আমরা কথা বলবো। প্রথমেই রয়েছে এক নম্বর যে পয়েন্ট, সেটা হচ্ছে কানাডার তেইশ percent of Canada's population is foreign born, অর্থাৎ টোটাল জনসংখ্যার কানাডাতে টোটাল জনসংখ্যা তেইশ পার্সেন্ট জনসংখ্যা, এখানে তেইশ পার্সেন্টের জন্মই হচ্ছে বাইরে, অর্থাৎ কানাডার বাইরে। তো কানাডা পৃথিবীর একটি ডাইভার্স কান্ট্রি হিসেবে উন্মোচিত হয়েছে, তারপরেও কিন্তু কানাডা ইমিগ্র্যান্ট নির্ভর, সেটা আপনারা জানেন। Owing largely to prospective immigration policies that date back at least nineteen sixty-seven. As a result of the significant immigration rates as of the two thousand twenty-one census, nearly in uh, one in four people in Canada were immigrants born outside of Canada and holding a, a different citizenship. This is the largest population of immigrants in the Canadian population in one hundred fifty years and highest rate of immigrants among all G seven countries.
তো জি সেভেনভুক্ত যতগুলো কান্ট্রি রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি ইমিগ্র্যান্ট হোল্ড করতেছে কানাডা। এবং দুই হাজার একুশ সালের যে সেন্সাস হয়েছিল, আপনার যে জরিপ হয়েছিল, সেটার একটি হিস্টোরিক্যাল তথ্য আপনারা এখানে দেখতে পেলেন এই স্লাইডে। দ্বিতীয় যে ফ্যাক্টরটি কানাডার জন্যে সবার অজানা সেটি হচ্ছে Canada is so big it occupies six time zones. আপনারা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি যেখান থেকে শুনতেছেন, এখানে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির মধ্যে ইন্ডিয়া অনেক বড় একটি কান্ট্রি। ইন্ডিয়ার যে আয়তন তার থেকেও কানাডার আয়তন অনেক বেশি। পপুলেশনের দিক থেকে ইন্ডিয়া, চায়না তাদের অবস্থা অনেক উপরে, সেটা নিঃসন্দেহে। কিন্তু চায়না বলি বা ইন্ডিয়া বলি, সেখানেও টাইম জোনের ডিফারেন্স ডিফারেন্স রয়েছে। কিন্তু কানাডা এমন এত বড় কান্ট্রি হওয়ার কারণে সেখানে ছয়টি টাইম জোন মূলত চালু রয়েছে। সে বিষয়গুলো আপনাদের জানা থাকাটা ভালো। আপনারা যারা কানাডাতে আসবেন সে বিষয়গুলো জানা থাকলে টাইম জোনের সাথে নিজেকে অ্যাডজাস্ট করতে আপনাদের সুবিধা হবে। Canada is the second largest country in the world, spanning over nine point nine million square kilometers or three point eight miles million square miles. In addition, the country also boasts the world's longest coastline spanning two lakh forty-three thousand forty-two kilometers or one hundred fifty-one thousand nine hundred nineteen miles. তো এটা আপনারা জানেন যে ওয়ার্ল্ড লংগেস্ট কোস্টলাইন এখানে, যেটার আয়তন আপনারা বুঝতে পারলেন যে এখানে দুই লক্ষ তেতাল্লিশ হাজার বিয়াল্লিশ kilometre. Such in the such is the time uh, size of Canada that the country spans six time zones. তো এখানে টাইম জোনগুলোর নাম একটু আপনাদেরকে জানানোর প্রয়োজনীয়তা মনে করছি। এক নম্বর হচ্ছে প্যাসিফিক স্ট্যান্ডার্ড টাইম, যেটাকে বলা হয় পিএসটি। দুই নম্বর হচ্ছে মাউন্টেন স্ট্যান্ডার্ড টাইম, সেটাকে বলা হয় এমএসটি। সেন্ট্রাল স্ট্যান্ডার্ড টাইম, সেটাকে বলা হয় সিএসটি। এরপর রয়েছে ইস্টার্ন স্ট্যান্ডার্ড টাইম, এটাকে বলা হয় ইএসটি। আটলান্টিক স্ট্যান্ডার্ড টাইম, এটাকে বলা হয় এএসটি। এবং নিউ ফাউন্ডল্যান্ড স্ট্যান্ডার্ড টাইম, এটাকে বলা হয় এনএসটি। আপনারা জানেন যে কিছুদিন আগের ঘটনা, নিউ ফাউন্ডল্যান্ড ল্যাব্রাডরে, সেখান থেকে তিনশো কিলোমিটার সামনেই আপনারা জানেন যে আটলান্টিস নামে একটি ডুবুরি জাহাজ, জাহাজ না ঠিক, এটা ডুবুরি দল যারা টাইটানিক জাহাজকে আবিষ্কার করার জন্যে একটি নৌযাত্রা করেছিল, তারা সেখানে তাদের সলিল সমাধি ঘটে। এই নিউ ফাউন্ডল্যান্ড ল্যাবরেটরির কোস্টেই কিন্তু তাদের এই ঘটনাটি ঘটেছিল।
তিন নম্বর যে গুরুত্বপূর্ণ ইস্যু সেটা হচ্ছে Canada has a museum of immigration. পৃথিবীর বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের অ্যাট্রাকটিভ মিউজিয়াম থাকে। যেমন আপনি আমেরিকায় যদি যান, ইউএসএতে, সেখানে নাসার বিরাট বড় একটা মিউজিয়াম রয়েছে। এরপর আরও অন্যান্য মিউজিয়ামগুলো রয়েছে। তো যেখানে যেটার সহজলভ্যতা বা যেটা ইম্পর্টেন্স যেখানে বেশি, সেই ধরনের মিউজিয়ামগুলো কিন্তু থাকে। কানাডাতে ইমিগ্রেন্ট নির্ভর হওয়ার কারণে এখানে ইমিগ্রেশন নিয়েও মূলত এখানে একটা মিউজিয়াম রয়েছে। এটার লোকেশন হচ্ছে Pier twenty one in Halifax, Nova Scotia. The Canadian Museum of Immigration is Canada's sixth national museum. Packed with features, exhibitions and events, the museum track over four hundred years of immigration to Canada, telling the stories of Canada's immigrants. Museum go, uh, goers can even trace their own family history of immigration through Canada with the help of Scotiabank Family Family Center. তো এখানে এটি নোভা স্কোশিয়াতেই এটা আপনার অবস্থিত এবং কানাডার কিন্তু ভিসা বা ইমিগ্রেন্ট ভিসার প্রসেসিংগুলো কিন্তু হয় এই নোভা স্কোশিয়া প্রভিন্স থেকে, সেটা আপনাদেরকে বলে রাখলাম। তো এখানকার এই মিউজিয়ামে আপনারা ইমিগ্রেশনের চারশো বছরের হিস্ট্রিগুলো আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন। যদি কেউ ট্যুরিজম পারপাসে কানাডা আসেন বা বিভিন্ন যে কোনো পারপাসে থাকুন না কেন, যদি নোভা স্কোশিয়াতে আসা হয় অবশ্যই ঘুরে যাবেন এই ইমিগ্রেশন মিউজিয়ামে। The museum is located at Pier twenty-one uh, due to the site's prominence in Canadian immigration between nine hundred, uh, nineteen twenty-seven to nineteen seventy-one. Close to one million immigrants landed in Canada at the pier. তো এখানে মিউজিয়ামটা এখানে অবস্থিত অবস্থানের কারণটাও এখানে মূলত একটু ব্যাখ্যা করা হলো। চার নম্বর যে ফ্যাক্টরটি সেটা হচ্ছে Canada has the largest moose people in the world. তো এখানে মুস পিপল এটা জাস্ট একটি ট্রাইবাল জাতির মতো, আপনারা গুগল করলেই এটা সম্পর্কে বিস্তারিত জানবেন। এটা বার্কিনা ফেসোর বিষয়টাই মূলত এখানে মেইনলি তাদের অরিজিনের বিষয়গুলো চলে আসে। তারপর কানাডাতে বিশাল পরিমাণে এখানে মুস পিপলদের একটি সংখ্যা রয়েছে। While Canada's national animal is the uh, beaver, the country is often noted for its other wildlife as well, including polar bears, wolves, narwhals, and uh, coarse moose. The country boasts world's mightiest moose population, ranging from five hundred, uh, five million, uh, sorry, uh, five lakh to one million individuals nationally. Moose can be found in almost every province and territory in Canada. তো এখানে চার নম্বর বিষয়টা গেল। পাঁচ নম্বর যে বিষয় সেটা আপনাদের সামনে তুলে ধরবো। Canada's national sport is hockey and lacrosse.
কানাডার জাতীয় খেলা হচ্ছে hockey. While often associated with the sport of hockey, Canada actually has two national sport. Part the National Sport of Canada Act. While ice hockey is recognized as Canada's national winter sport, lacrosse is the country's national summer sport of Canada. Canada performs exponentially in both sport, ranking highly in international competition. তো ইন্টারন্যাশনাল কম্পিটিশনেও তাদের পারফরমেন্স অনেক ভালো এই দুইটি সেক্টরে। আপনার এখানে সিজন যেহেতু দুইটি, সে কারণে মূলত দুই ধরনের স্পোর্ট এখানে তারা এখানে আমরা দেখতে পেলাম। সেটা হচ্ছে ল্যাক্রোস হচ্ছে সামার স্পোর্ট এবং আইস হকি হচ্ছে উইন্টার স্পোর্ট। তো অনেকেই এই আইস হকির বিষয়গুলোতে উৎসাহ বোধ করতেই পারেন, তাদের জন্য কানাডাতে স্বাগতম। Surprising Canadians. While only uh, boasting a population of forty-one million people, Canadian, Canadians can often be found at the apex of their fields across industries and subjects. Some examples of influential people you might not guess are Canadians are Alexander Graham Bell. তো এখানে আপনারা জানেন যে পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের ব্যক্তিদের একটি সুনাম থাকে বা অনেক রিনাউন্ড ব্যক্তিদের কারণে অনেক কান্ট্রি পরিচিত হয়ে যায়। তো কানাডার এরকম বেশ কিছু ব্যক্তি রয়েছে যাদেরকে আমরা চিনি, তাদের অরিজিন সম্পর্কে আমরা জানি না, তাদের একটি তালিকা আমরা এখানে দেখতে পাচ্ছি। বিশেষ করে আলেকজান্ডার গ্রাহাম বেল, তার কথাটা আমরা খুব ছোটোবেলা থেকেই জানি তার গুরুত্বপূর্ণ আবিষ্কারের কারণে। তো তার জন্মের তার জন্ম কিন্তু এই কানাডাতে। এরপরে জেমস ক্যামেরুন, তার নামও আমরা শুনেছি। এরপরে রয়েছে গাই Laliberté, founder of Cirque du Soleil, John Mitchell, Elliot Page, Shania Twain, Margaret Atwood এবং হচ্ছে James Naismith, creator creator of basketball. তো বাস্কেটবলের যে ক্রিয়েটর তারও কিন্তু জন্ম হচ্ছে কানাডাতে। সাত নম্বর পয়েন্টে আমরা চলে আসলাম, over half of the world lakes are in Canada. তো লেক কিন্তু সবাই পছন্দ করে, ছোট বড় বিভিন্ন লেক বিভিন্ন জায়গায় যেখানেই থাকুক না কেন লেকের পাশে কিংবা লেকের উপরে বোট নিয়ে ঘুরতে অনেক মজা লাগে। তো পৃথিবীর সবচেয়ে বেশি লেক কিন্তু কানাডাতে অবস্থিত, সেটা আপনারা বুঝতে পারতেছেন যে পুরো পৃথিবীর অর্ধেক লেক কানাডাতে অবস্থান করতেছে। Canada boasts more lakes than anywhere in the world. In fact, according to Statistics Canada, the country has access over twenty percent of the world surface fresh water. এবং এখানে কিন্তু পৃথিবীর ফ্রেশ ওয়াটারের বিশ পার্সেন্ট কিন্তু কানাডাতে অবস্থান করতেছে। ফ্রেশ ওয়াটারটা এটি গুরুত্বপূর্ণ অ্যাসেট, অবশ্যই তেলের থেকেও অনেক বেশি দামি এই পানি, খনিজ পানি বা আপনার বিশুদ্ধ পানি। And seven percent of the world's renew renewable water flow.
Canada is estimated to be home to close to two million lakes. এখানে বিশ লক্ষ লেক রয়েছে, বিশ লক্ষ, চিন্তা করা যায়, অনেক বড়, অনেক অনেক লেক রয়েছে এখানে। অ্যামং this lakes is, এখানে অনেক বেশ কিছু লেকসের নাম রয়েছে, বিশাল বড় একটা নাম, আমি পড়ছি না এটা, তা এই নামটা উচ্চারণ করতে হিমশিম খাচ্ছি, তো আপনারা দেখে নিয়ে এখানে স্লাইডে উল্লেখ করা হয়েছে। A lake located in the province of Manitoba, সবচেয়ে বড় যে লেক সেটা এখানে বলা হচ্ছে ম্যানিটোবাতে। The lake boasts the longest place name in Canada, এখানে একত্রিশটি লেটার দিয়ে মূলত এটার নাম, which translates from the Cree language to where the wild trout are caught by fishing with hooks. আট নম্বর যে বিষয়টি কানাডার জন্যে, Canada's national park are larger than many countries. তো কানাডার ন্যাশনাল পার্কের আয়তনটা বুঝতে পারতেছেন আপনারা, অনেক কান্ট্রির আয়তনের থেকে বড়। Can you imagine কীরকম বিষয়টা হতে পারে? Thirty eight national parks are continued contained within Canada, spanning more than three hundred forty thousand three hundred forty thousand square kilometers in total. The massive landmark, uh, landmass covers approximately three percent of the country's total land, uh, landmass. তো টোটাল এরিয়ার তিন পার্সেন্ট মূলত এই আপনার পার্ক দিয়ে ন্যাশনাল পার্কের আয়তন। এখানে <clears throat> in comparison of the total size of Japan, three lakh seventy seven thousand kilometers, while Germany spans three lakh fifty seven kilometers, making Canada's national parks cumulatively as large as either of these countries. তো এককভাবে না, এখানে কিউমুলেটিভ আয়তন যদি আমরা এখানে যুক্ত করি তাহলে যে আয়তনের সংখ্যাটা হয় সেটা পৃথিবীর অনেক কান্ট্রির থেকে বড়, এবং দেখা যাচ্ছে আপনি আপনি দেখতে পাচ্ছেন প্রায় জাপানের আয়তনের কাছাকাছি, জার্মানির আয়তনের কাছাকাছি চলে যায়। নয় নম্বর যে point, ninety percent of Canadians live within one hundred miles of the U S Canada border. While literally the second largest country in the world, Canada is also densely populated relative to its overall size. ninety percent of Canada's population live within just one hundred kilometers of the country's southern border. তো এখানে একটি বিষয় বুঝতে পারতেছেন যে নাইনটি পার্সেন্ট লোক বসবাস করে ইউএস ইউএস বর্ডারের কাছাকাছি একশো কিলোমিটারের মধ্যে, যার কারণে আপনারা দেখবেন যে আপনার অন্টারিও প্রভিন্সে লোকের সংখ্যা অনেক বেশি, বিশেষ করে টরন্টো সিটিতে, কারণ এটা আপনার নিউ ইয়র্কের খুব কাছে বা ইউএসের বর্ডারের কাছাকাছি অবস্থান করতেছে, এবং মেজরিটি পিপল কিন্তু কানাডার এখানে এই বর্ডারের কাছাকাছি একশো কিলোমিটারের মধ্যে বসবাস করে। এটা হয়তো অনেকের জন্য অজানা তথ্য, এই তথ্যটি আপনারা জেনে গেলেন।
Canada is the second most educated country in the world. তো স্ট্যাটিস্টিক্স অনুযায়ী এখানে দেখা যাচ্ছে, according to data from the Organization of Economic Cooperation and Development, Canada has the second most educated population in the world. The O E C D measures the proportion of populations that have completed tertiary education, uh, tertiary education, which is defined as the propor- uh, proportion of the population that has completed that highest level of education by age gap, age group. Canada is surpassed only by South Korea, which is the most educated country in the world today. তো এখানে আরেকটি তথ্য আমরা পেলাম, বর্তমান সময়ে পৃথিবীতে সবচেয়ে বেশি এডুকেটেড বা পিপল রয়েছে সাউথ কোরিয়াতে, তারপরে অবস্থান করতেছে জনসংখ্যার স্ট্যাটিস্টিক্স অনুযায়ী কানাডাতে। Canada produces most of the world maple syrup. তো ম্যাপল লিফের কথা আমরা সবাই শুনেছি, ম্যাপল সিরাপের কথা হয়তো আজকে প্রথমে প্রথম শুনলেন অনেকে। In two thousand twenty one Canada produced more than one hundred million kilograms of maple syrup nationally. The country boasts over six thousand maple farms and more than fifty-four million maple taps cumulatively, making it a powerhouse in the world of maple syrup production. Unsurprisingly, maple syrup can be lucrative business in Canada and can be the subject of scandal. In two thousand twelve, an investigation led to the discovery of significant theft of maple syrup, thirty-three million three million kilograms, এখানে তিন হাজার tons to be exact, from a storage facility in Quebec. The approximate valuation of the maple syrup is stolen uh, when as uh, adjusted for inflation was twenty-four point one million C A D, making this the most valuable heist in Canadian history. The six culprits were arrested in December of the same year. তো এখানে এই ম্যাপল সিরাপের যে হিস্ট্রিটা শুনলেন, এখানে আরেকটি ঘটনা ঘটেছিল, সেটা হলো যে প্রচুর পরিমাণে ম্যাপল সিরাপ এখানে চুরি হয়েছিল, পরবর্তীতে ছয়জনকে অ্যারেস্ট করা হয়। তো ম্যাপল সিরাপ নিয়ে একটি তথ্য আপনারা জানলেন। Canada has the longest street in the world. যেহেতু পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম কান্ট্রি এবং এখানে ইউএসের সাথে বিশাল বর্ডার, তো এখানে লংগেস্ট স্ট্রিট এখানে রয়েছে, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় রাস্তায় কানাডাতে অবস্থান করতেছে। Yonge Street is located in Toronto, Canada and boasts the title of the longest street in the world, named after the Sir George Yonge, the former British Secretary of War. This street is one of the oldest in all of Canada, dating as far back seventeen hundred ninety-four. তো এটি উনিশশো চুরানব্বই, উনিশশো না, সতেরোশো চুরানব্বই সালে এই রাস্তাটি তৈরি করা হয়। একজন ব্রিটিশ সেক্রেটারি নামে এটি মূলত নামকরণ করা হয়, যিনি এই রাস্তার তৈরি ক্ষেত্রে ভূমিকা রেখেছিলেন। Yonge Street length has been called into question, with critics citing that the street is often uh, conflated with Ontario Highway eleven when taking measurements, artificially increasing its length. Regardless, even when di- uh, disregarding Ontario Highway eleven, Yonge Street measures fifty-six kilometers in length, conform, uh, comfortably making it the world longest. তো আমরা এখানে বারো নম্বর পয়েন্ট ক্রস করলাম, তেরো নম্বর পয়েন্ট আমরা চলে এসেছি। ষোলোটি পয়েন্ট নিয়ে আমরা কথা বলবো। The coldest ever temperature recorded in Canada was minus sixty three degree Celsius. তো এটি আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ যে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে কম তাপমাত্রার রেকর্ডও কিন্তু কানাডাতে হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে at the village of Sang in the Yukon Territory. Yukon সাধারণত সবাই আসে না এই টেরিটরিগুলোতে, তো ইউকন, নুনাভুত এবং নর্থ ওয়েস্ট টেরিটরি, কানাডাতে তিনটা টেরিটরি রয়েছে, তার মধ্যে ইউকনে এই ঘটনাটি ঘটেছিল উনিশশো সাতচল্লিশ সালে। Canada coldest ever recorded temperature was minus sixty three degree Celsius or minus eighty one point four Fahrenheit. For reference, according to the government of Canada, at minus twenty-seven degrees Celsius, individuals risk wind burn, excessive dryness, redness and soreness due to the wind eroding the top layer of oil of the skin and frostbite and uh, hypothermia. Hypothermia. তো এখানে এটাও একটা হিস্ট্রি কানাডার জন্য, এই বিষয়টিও আপনাদের অনেকের অজানা, এই বিষয়টি তুলে ধরা হলো। Canada has one million coin. The aptly named Big Maple Leaf is a gold coin produced by the Royal Canadian Mint in two thousand seven and valued one million C A D. In fact, the Royal Mint created five of these coins at their Ottawa facility.
The coin weighs one hundred kilograms, but it's only fifty-three millimeters in diameter. Big Maple Leaf is also noted for its unparalleled gold purity in the Guinness Book of World Records. As of March two thousand seventeen, one Big Maple Leaf is valued at four million U S D. তো এখানে সবচেয়ে বেশি গোল্ড কয়েন কানাডাতে অবস্থান করতেছে, সেটা আপনারা বুঝতে পারলেন যে সবচেয়ে বেশি না, এখানে আপনার যেটা আমরা তুলে ধরলাম যে আপনার one million big sorry the Big Maple Leaf is gold coin produced by Royal Canadian Mint in two thousand seven and valued one million C A D. অর্থাৎ আপনার এক মিলিয়ন ক্যাডের সমপরিমাণে একটি কয়েন রয়েছে কানাডাতে, সেটা অ্যাকচুয়ালি এখানে বোঝানো হচ্ছে। আমার কথা বুঝতে কারো কষ্ট হলে এই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। In fact, the Royal Mint created five of these coins at the Ottawa facility. এখানে ওয়ান মিলিয়ন ভ্যালুর ক্যাড, ওয়ান মিলিয়ন ক্যাডের ভ্যালু ইকুইভ্যালেন্ট ভ্যালুতে তারা এখানে একটি কয়েন তৈরি করেছে, যেটাকে বলা হচ্ছে বিগ ম্যাপল লিফ, যেটার ওজন একশো কিলোগ্রাম এবং এটার হচ্ছে আপনার পাঁচশো তিরিশ মিলিমিটার ডায়ামিটার এবং এটার গোল্ডের পিউরিটি হচ্ছে নিরানব্বই পয়েন্ট নয় নয় শতাংশ, বলা চলে হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি, যেটা Guinness book Guinness Book of World রেকর্ডে যেটার স্থান করে নিয়েছে। পনেরো নম্বর যে বিষয় সেটা হচ্ছে কানাডিয়ান ইনোভেশন। তো কানাডা এত বড় একটি কান্ট্রি, ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, তাদের ইনোভেশনের ক্ষেত্রে হিস্ট্রিটা কি? তো বর্তমান সায়েন্স এবং টেকনোলজি যুগে তাদের ইনোভেশনের ক্ষেত্রেও অনেক বিগ হিস্ট্রি রয়েছে। Throughout their history, Canadians have made significant contributions to the world through the in, uh, invention and innovation they pioneered. Some of the most impactful Canadian innovations include Java programming language, sonar, the alkaline battery, insulin, artificial cardiac pacemaker, film colorization, the Ambrosia apple, the California roll এবং হাওয়াইয়ান পিৎজা। আমরা সর্বশেষ পয়েন্টে চলে এসেছি। Canada and Denmark had been at war from nineteen hundred seventy three to two thousand twenty two. তো কানাডা এবং ডেনমার্কের মধ্যে একটু একটি যুদ্ধ চলে আসছিল উনিশশো তিয়াত্তর থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত। এই যুদ্ধ হচ্ছে একটি সীমানা নিয়ে, এটাকে বলা হয় the Whisky War is a bloodless war between the King of Denmark and Canada over Hans Island. তো হ্যান্স আইল্যান্ডে মূলত এখানে আধিপত্য বিস্তারকে নিয়ে একটি রক্তপাতবিহীন যুদ্ধ হয় কানাডার সাথে ডেনমার্কের।
এটা এই যুদ্ধটি দীর্ঘস্থায়ী ছিল উনিশশো তিয়াত্তর সাল থেকে দুই হাজার দুই সাল পর্যন্ত, বাইশ সাল পর্যন্ত। এবং এই এটা ডিসপিউট হয় কানাডা এবং ডেনমার্কের মধ্যে। এখানে যদিও কোনো ফাইনাল রেজাল্ট আসেনি, তো উভয় পক্ষই একটি বিষয়ে সম্মত হয়ে মূলত এটি ডিসমিস হয়ে যায়। উনিশশো চুরাশি সালে কানাডার সোলজাররা একটি ফ্ল্যাগ এবং একটি কানাডিয়ান হুইস্কির বোতল রেখে আসে এই হন্স আইল্যান্ডে। এরপরে দেখা গেল যে Danish minister of Greenland affairs came to the island with a Danish flag and bottle of Uh, uh, the war. This would begin a mighty exchange of flags and alcoholic beverages as both countries sought supremacy of the island. In two thousand twenty-two, the conflict was finally resolved with the implementation of a land border across Hans Island, making it so that Canada and Denmark. দুই হাজার বাইশ সালে এই কনফ্লিক্টটির সাময়িক একটি সমাধান হয় উভয়ের মধ্যে বর্ডার ভাগ করে নেওয়ার মাধ্যমে এই হ্যান্স আইল্যান্ডের। তো আমরা ষোলোটি পয়েন্টে কানাডার অজানা বেশ কিছু তথ্য আজকের এই আলোচনায় তুলে ধরার চেষ্টা করেছি। আজকের আলোচনায় অনেক ভুলভ্রান্তির কারণে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। বেশ কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরার ক্ষেত্রে কিছুটা মিস্টেক ছিল, এই জন্য বিষয়গুলো স্বীকার করে নিচ্ছি। দয়া করে কেউ ব্যাড কমেন্ট করবেন না, আপনাদের প্রতি অনুরোধ থাকলো। আমাদের নিয়মিত আলোচনাগুলো চলে আমরা চালিয়ে যাবো ইনশাল্লাহ। আমাদের সাথে যারা এতক্ষণ ছিলেন ধৈর্য ধারণ করে, তাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।